আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো ফেসবুকের ভিডিও কিভাবে আপলোড করতে হয়, তা আবার সঠিক পদ্ধতিতে। তো চলুন আমি আপনাদের প্র্যাকটিক্যাল দেখাই। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করি, যদি আপনি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে রাখবেন লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে ধন্যবাদ। সাথেই থাকবেন, ফিরে আসছি ছোট্ট একটা ইন্ট্রোর পর। প্রথমেই আপনাদের facebook page অথবা প্রোফাইল এটা ওপেন করবেন। তারপর এখান থেকে দেখুন আমি আমার ফেসবুক পেজটা ওপেন করেছি। এখান থেকে সোজাসুজি চলে আসবেন, এই যে নিচে মেটা বিজনেস সুইট, দেখুন এই যে নিচে এটা আপনারা ক্লিক করবেন। এই যে প্রথমে একবার চেক করে নেবেন উপরে পেজ ঠিক আছে কিনা। এই যে আমি দেখাচ্ছি, এখানে ক্লিক করবেন। তারপরে এই যে মেটা বিজনেস সুইট, এইখানে ক্লিক করলাম। আচ্ছা, ক্লিক করার সাথে সাথেই দেখুন আরেকটা পেজে আমাদের নিয়ে যাবে। এই যে এখানে চলে আসলাম। আসার পরে এইখান থেকে আপনারা চলে আসবেন। এখান থেকে দেখুন এই যে ক্রিয়েট পোস্ট, এই যে ক্রিয়েট পোস্ট, হ্যাঁ, উপরে এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে এখন দেখুন এই যে ভিডিওটা আপলোড করতে দিবে, অ্যাড ভিডিও। হ্যাঁ, তবে যেখানে আপনাদের ভিডিওটা আছে ঠিক সেখানে নিয়ে যাবেন। এখানে যাওয়ার পর এখান থেকে জাস্ট এই যে ক্লিক করে এটা ওপেন করে দিবেন। তো দেখুন আপলোড হচ্ছে, একটু সময় নেবে, একটু ধৈর্য ধরবেন, তাহলেই এই ভিডিওটা খুব দ্রুত আপলোড হয়ে যাবে। আপলোড হওয়ার পরে এখন দেখুন যে নিচে কিছু অপশন আছে, এগুলো যোগ করতে হবে। এই যে ভিডিও টাইটেল দিতে হবে, তো আপনারা আগেই টাইটেলটা লিখে রাখবেন। তো দেখুন আমি এখান থেকে টাইটেলটা কপি করে নিয়ে এসে এই যে এখানে কিন্তু আপনার শুধুমাত্র ফেসবুক পেজেও দিতে পারেন অথবা ফেসবুক এবং ইনস্টাগ্রাম, এটা কিন্তু দুই জায়গায় আপনি একবারে পোস্ট করতে পারবেন। তো দেখুন এখানে ওই যে customize post for Facebook and Instagram, এখানে আমি কিন্তু দুটি একসাথে পোস্ট করব এবং এই একটা পোস্টই দুই জায়গায় যাবে। তারপরে এখানে সব কিছু দেখে নেবেন। তারপরে এখান থেকে থাম্বনেল, এই যে থাম্বনেল, এটা আপলোড করবেন। পেজ ইমেজটা আপলোড করে দিলাম। তারপর এখানে দেখুন 100% হয়ে যাবে। তারপরে এখানে এই নেক্সটে ক্লিক করার সাথে সাথে এটা চেক করতে থাকবে আপনার ভিডিওটা যে কোনো কপিরাইট আছে কিনা বা ঠিক আছে কিনা, সে চেক করতেছে। এই যে চেকিং ভিডিও, তো একটু অপেক্ষা করতে হবে। চেকিং ভিডিও হওয়ার পরে আপনাকে বলে দিবে যে এই যে দেখুন copyright contents was not detected in your video, এই ভিডিওতে কোনো কপিরাইট নাই। তারপরে এই শেয়ারে ক্লিক করবেন। আচ্ছা, শেয়ারে ক্লিক করার সাথে সাথে এখানে আপনাদের রিল মনিটাইজেশন জন্য এখানে এই যে সেট প্লেলিস্ট, এখানে ক্লিক করলেই আপনার এই ভিডিওটাকে কেটে তারা রিল আকারে মানে 1 মিনিটের ছোট করে দিবে এবং এই ফেসবুকের কিছু গান আছে তাদের নিজস্ব, সেই গানগুলো এই রিল ভিডিওতে অ্যাড করে দিবে। যদি আপনার এই ফেসবুক চ্যানেলটা স্টার যোগ থাকে, স্টার যে মনিটাইজেশন অ্যাড করা থাকে, তো আমারটা আছে বিধায় এই যে এটা আপনা আপনি ও করে দিচ্ছে। দেখুন সি প্লেলিস্ট, এখন এই সি প্লেলিস্টে ক্লিক করার সাথে সাথে এই যে সমস্ত ভিডিওগুলো ছোট ছোট আকারে করে দিচ্ছে। তারপরে এই যে নিচে দেখুন এই পাশে, এই যে ডান পাশে নিচে দেখুন পাবলিশ আছে। আপনারা এখান থেকে জাস্ট একবার দেখবেন, সব কিছু দেখে এই পাবলিশে ক্লিক করবেন। হ্যাঁ, আচ্ছা আমি একটু দেখে নিচ্ছি সব কিছু দেখার পরে যদি ঠিক থাকে সব কিছু দেখবেন, তারপর পাবলিশে ক্লিক করবেন। দেখুন এই যে পাবলিশে ক্লিক করার সাথে সাথেই ও দেখুন প্রসেসিং হচ্ছে, প্রসেসিং your post. তারপরে এই যে ডান দিয়ে দেবেন। হ্যাঁ, আচ্ছা আপলোড is processing, ডানে ক্লিক করার সাথে সাথেই দেখুন এই ভিডিওটা কিন্তু পাবলিশড হয়ে যাবে। এটা সঙ্গে সঙ্গে নেবে না, ওরা ফেসবুক যে টিম আছে ওরা এগুলো চেক করে, চেক করার কিছুক্ষণ পরে এই ধরেন 5 মিনিট পরেই এরা ভিডিওটা দিয়ে দেবে। এই যে দেখুন ভিডিওটা চলে আসছে। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে হাজির হব। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে বা কোনো উপকার আসে তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর একজন বন্ধু হলেও শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।